হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনার মোবাইল ফোনে Phonepe, Google pay, Paytm install করা আছে, আপনি Phonepe, Google pay, Paytm ব্যবহার করেন। আপনার মোবাইল ফোন যদি হারিয়ে বা চুরি হয়ে যায় তাহলে এই রকম একটা সিচুয়েশানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে যেতে পারে। এমতো অবস্থায় আপনি কি করবেন?
ভাবছেন
আপনি হয়তো ভাবছেন যে আপনার মোবাইল ফোন চুরি হয়ে গেছে, যে নিয়েছে সে আপনার মোবাইল ফোন থেকে টাকা কিভাবে বের করবে, সে তো আপনার Phonepe, Google পের এমপিন বা পাসওয়ার্ড জানে না। না, আপনার যে মোবাইল ফোনটা হারিয়েছে সেই মোবাইল ফোনে আপনার সেই সিম কার্ডটাও লাগানো রয়েছে, যে সিম কার্ডটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা রয়েছে এবং Phonepe, Google pay আপনি সেই নাম্বারটা দিয়েই খুলেছেন। তাহলে যেহেতু আপনার মোবাইল ফোন এবং আপনার সিম কার্ড তার কাছেই রয়েছে, তাহলে সে ওটিপির মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে পারে।
সেই জন্যই
তো সেই জন্যই আপনার মোবাইল ফোন হারিয়ে বা চুরি হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, আপনার সর্বপ্রথমে যে কোনো একটা মোবাইল ফোন নিয়ে আপনার মোবাইল ফোন হারিয়ে বা চুরি হয়ে যাওয়ার সময় সেই মোবাইল ফোনে যে কোম্পানির সিম কার্ড ছিল সেই কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। তো কাস্টমার কেয়ার নাম্বারে কিংবা এক নয় আট, এটা হচ্ছে কমপ্লেন নাম্বার। তো যে কোনো সিমের কমপ্লেন নাম্বার হচ্ছে ওয়ান নাইন এইট। তো এই এক নয় আট নাম্বারে ফোন করে সর্বপ্রথমে আপনি সেই সিমটা ব্লক করে দেবেন। যে সিম কার্ডটা আপনার ওই হারিয়ে বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফোনে লাগানো ছিল, যে সিমের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং Phonepe, Google pay link করা রয়েছে।
করার জন্য
তো সিমটা ব্লক করার জন্য কাস্টমার কেয়ারে ফোন করার পর কাস্টমার কেয়ার থেকে কিছু ইনফরমেশান চাইবে ওনারা, যে সিমটা যার নামে রয়েছে তার নাম, লাস্ট কত টাকা রিচার্জ করেছেন, তার ডেট অফ বার্থ, তার অ্যাড্রেস বা বাবার নাম, এরকম কিছু ইনফরমেশান চাইবে। আপনি ঠিক ঠিক বলতে পারলেই ওনারা আপনার সিমটা ব্লক করে দেবে ওখান থেকে। তো আপনার মোবাইল ফোনটা হারিয়ে বা চুরি হয়ে যাওয়ার সাথে সাথেই যত তাড়াতাড়ি সম্ভব আপনার সেই সিম কার্ডটা ব্লক করতে হবে।
তারপরে এবং।
এবং তারপরে আপনার মোবাইল ফোনে যে Phonepe, Google pay, Paytm ছিল সেগুলো ব্লক করতে হবে। তো Phonepe, Google pay, Paytm block করার জন্য ডিসপ্লেতে এই যে ফোনপের হেল্পলাইন নাম্বার দেখা পাচ্ছেন এবং তারপরে এই যে গুগল পের হেল্পলাইন নাম্বার দেখা পাচ্ছেন এবং তারপরে এই যে পেটিএমের হেল্পলাইন নাম্বার দেখা পাচ্ছেন। তো ভিডিওটা পজ করে Phonepe, Google pay, পেটিএমের হেল্পলাইন নাম্বারটা দেখে নেবেন। নিয়ে এই হেল্পলাইন নাম্বারে ফোন করে Phonepe, Google pay, Paytm যেটা আপনার মোবাইল ফোন ইনস্টল করা ছিল, আপনি যেটা ব্যবহার করতেন সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে ব্লক করে দেবেন। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।